ভাস্বরদা বলছি, আপনি আপনি কি সেটে আছেন?
হ্যাঁ বলো বলো। না না বলো, আমি কথা বলতে পারবো।
হ্যাঁ, ওকে ওকে। এখন বাসন্তীদি কেমন আছেন? আপনার সাথে তো শেষ এখনো অবধি serial টা কাজ করছিলেন অন ফ্লোরে।
হুম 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 এখন কেমন আছে মানে আজকের রিপোর্ট আমি পাইনি, তবে গতকাল অবধি যা শুনেছিলাম যে কাউকে চিনতে পারছে না, আর ডাক্তারও খুব একটা আশাবাদী নয়।
আচ্ছা আচ্ছা, উনি দুবার ক্যান্সারকে জয় করে ফিরে এসেছেন, এবারও কি আপনারা এবারও উনি ফাইট করছেন এখনো অবধি?
হুম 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 হুম
আর আপনি কি দেখতে গেছিলেন এর মধ্যে একবারও যাওয়ার সময় পেয়েছেন?
না, আমি তো দেখতে যেতে পারছি না, তার কারণ শুটিং এর জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে যে বাসন্তীদি যে নার্সিংহোমে আছে সেটা অনেকটাই দূর, দমদম স্টেশনের কাছে, তো শুট থেকে বেরিয়ে যাওয়া মুশকিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে খবরাখবর রাখার চেষ্টা করছি।
আচ্ছা,
আজকে যেরকম বাসন্তীদির একটা বই বেরিয়েছিল কিছু মাস আগে, তো সেই বইয়ের যে পাবলিশার সে আজকে দেখা করতে যাচ্ছে, সে আমার বন্ধু, তো ও গেলে তারপর আমি ওখান থেকে খবর পাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওনার পাশে এখন ওনার পরিবার আর আত্মীয় স্বজন সবাই আছেন তাহলে?
হ্যাঁ, সেটা তো নিশ্চয়ই মনে হয়, আমি তো কারোর সঙ্গে কথা বলিনি, তবে ইন্ডাস্ট্রি সবাই পাশে আছে। আহ স্নেহাশিস চক্রবর্তী পাশে আছেন, আমরা তো একসঙ্গে গীতা এলএলবি করছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার মায়ের পার্টি করতেন ওখানে উনি। তো যাই হোক।
তোমাদের রিলস তো সোশ্যাল মিডিয়ায় ভীষণ রকম পপুলার তিনজনের।
হুম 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 আর স্নেহাশিস দা অলওয়েজ খবরাখবর নেন, মানে বাসন্তী দিকে ভীষণ টেক কেয়ার করেন। তো স্নেহাশিস দাও সারাক্ষণই খবর নেওয়ার চেষ্টা করছেন।
ঠিক আছে ভাস্বরদা, কোনো আপডেট পেলে আর একটু হোয়াটসঅ্যাপ করে দেবেন।
ঠিক আছে, ঠিক আছে।
Thank you so much.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, okay, thank you, thank you.